রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে আগামী দেশ পরিচালনায় কারা ক্ষমতা পাবে এটাই নির্ধারিত হবে। এদেশের মানুষের আগামী দিন কিভাবে চলবে ভাগ্য নির্ধারিত হবে, দেশের উন্নয়ন কিভাবে, উন্নয়ন কাদের মাধ্যমে সে নির্ধারিত হবে। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ যারা ইতিপূর্বে চুয়ান্ন বছর ক্ষমতায় ছিল, যারা মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে, যারা দুর্নীতিবাজ, যারা সন্ত্রাস করে ক্ষমতায় থাকতে চায়, আমরা মনে করি দেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে। অপরদিকে আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা একটি বৈষম্যমুক্ত ন্যায় ইনসাফের রাষ্ট্র, একটি কোরআনের আইন আমাদের দেশে প্রতিষ্ঠা করতে চাই। সকল মানুষ আমরা জানি যে বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতা কর্মী কেউ চাঁদাবাজি করে না, কেউ কেউ সালিশ করে টাকা খায় না, কেউ কারো জমি জমা দখল করে না। মানুষের বিশ্বাস আছে যে তারা আল্লাহকে ভয় করে, আখিরাতকে ভয় পায়, আখিরাতের আখিরাতকে প্রাধান্য দিয়ে ইবাদত মনে করে আমরা এই দায়িত্ব পালন করব। আমরা মনে করি এই অপশক্তিকে যারা আগামী দিনে দেশের মানুষের নিয়ে ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলবে, তারা এই দেশের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, অবশ্যই তাদেরকে পরাজিত করে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আগামী একটি ন্যায় সরকার, একটি ইনসাফপূর্ণ সরকার ইনশাআল্লাহ প্রতিষ্ঠা করবে। সবার কাছে আমি আহ্বান জানাই, সকলে মিলে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলব।
ইনশাল্লাহ।
সকলের সহায়তা কামনা করি, সকলে এই জন্য কাজ করবেন, সকলের দায়িত্ব রয়েছে। এই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
নারায়ণ।